একজন কবি, যিনি শুধু শব্দের খেলায় মুন্সিয়ানা দেখাননি, তিনি কলমকে বানিয়েছিলেন তলোয়ার, বানিয়েছিলেন দাওয়াতের মাধ্যম। একদিকে তিনি শোনান তৌহিদের কালেমা, অন্যদিকে ঘোষণা করেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। তিনি বিদ্রোহ করেছেন, কিন্তু সেই বিদ্রোহ ছিল জাহিলিয়াত ও জুলুমের বিরুদ্ধে। আজ জানব কবি কাজী নজরুল ইসলাম, কবিতার সৈনিক, ইমানের ধারক, এই মহা মুজাহিদের গল্প। 1899 সালে জন্ম চুরুলিয়া নামক এক গ্রামে। ছোটবেলায় মসজিদের মুয়াজ্জিন ছিলেন, কোরআন তেলাওয়াত করতেন, আরবি পার্সি শিখতেন স্থানীয় মক্তবে। কিশোর নজরুলের ভেতরে ইসলামী ভাবনা তখনই বীজ রোপণ করে। তার জীবনের শুরু থেকেই কোরআন আর আজানের ধ্বনি ছিল সঙ্গী। নজরুলের বিদ্রোহ ছিল শিরক, জুলুম, ঔপনিবেশিক দাসত্ব ও সমাজের বিভেদ ব্যবস্থার বিরুদ্ধে। তিনি বলেন, আমি বিদ্রোহ করি সকল পাপ, সকল মিথ্যা, সকল কুসংস্কার আর অন্যায়ের বিরুদ্ধে। এই বিদ্রোহ ছিল একজন মুসলমানের ইমানি দায়িত্বের মতো, আল্লাহর সন্তুষ্টির পথে অন্যায়ের মোকাবিলা। নজরুল ইসলামী গানকে বাংলা ভাষায় এক নতুন উচ্চতায় নিয়ে যান। তার লেখা গজল, চীন আরব হিন্দুস্তান নিখিল ধরাধাম, জানে আমায় চেনে আমায় মুসলিম আমার নাম, আজও মানুষের অন্তরে গেঁথে আছে। তিনি ইসলামী ইতিহাস, কোরআনের আয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে কবিতায় তুলে এনেছেন, কখনো গানে, কখনো গজলে, আবার কখনো দোয়ার ভাষায়। কাজী নজরুল ইসলাম তার জীবনভর সাম্যের গান গেয়েছেন। তিনি হজরত ওমর রাদিয়াল্লাহু, হজরত আলী রাদিয়াল্লাহু এবং সাহাবীদের জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে লিখেছেন গজল ও কবিতা। তিনি মুসলিম যুবকদেরকে আহ্বান করেছেন সাহসী, তাকওয়াদার ও পরিশুদ্ধ জীবনের পথে। নজরুল এমন এক যুগে লিখেছেন যখন হিন্দু মুসলিম বিভাজন ছিল প্রকট, কিন্তু তিনি বললেন, মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নের মণি, হিন্দু তাহার প্রাণ। তিনি কোরআনের শিক্ষাকে সমাজে বাস্তব রূপ দিতে চেয়েছেন, যেখানে অন্যায় নেই, বিভেদ নেই, শোষণ নেই। 1942 সালে দুরারোগ্য রোগে বাকশক্তি হারান নজরুল।
তার জীবনের শেষ অধ্যায় যেন ছিল এক দীর্ঘ ইতিকাফ, নীরব, ধ্যানমগ্ন, পরকালমুখী। বাংলাদেশ তাকে জাতীয় কবি হিসেবে স্বীকৃতি দেয় এবং তার কবর আজও রাখা আছে ঢাকার মসজিদ প্রাঙ্গণে, যেখানে তিনি নিজেই চেয়েছিলেন কবর হোক। কাজী নজরুল ইসলাম ছিলেন একজন সাহসী কবি, কিন্তু তার চেয়ে বড় ছিলেন একজন ইমানদার। তার লেখা আমাদের শেখায়, ইসলাম কেবল ধর্ম নয়, এটি একটি জীবনবোধ, একটি চেতনাবোধ, যা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায়, মানুষকে ভালোবাসে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে। আপনি যদি এমন ইসলামী চেতনার মনীষীদের গল্প জানতে ভালোবাসেন, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।